উসমানকে একটা গাছের সাথে রশি দিয়ে বেঁধে প্রহার করা শুরু করলেন। চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ মিন যালিক। তাহলে ইসলাম ধর্ম দেড় হাজার বছর আগে সাহাবায়ে কেরাম আমাদের কাছে পৌঁছাইছেন কি আরামের মাধ্যমে না কষ্টের মাধ্যমে? জোরে বলেন না, আরামের মাধ্যমে না কষ্টের মাধ্যমে? যারা রক্ত ঘাম শ্রম জান কোরবানি দিয়ে আজকে আমাদেরকে ইসলাম দিয়েছেন, আর আজকে আমরা এত অকৃতজ্ঞ, ওই সমস্ত সাহাবায়ে কেরামদেরকে আমরা গালি দেই। একটু চিৎকার দিয়ে বলেন না নাউজুবিল্লাহ, আরো বড় করে বলেন না নাউজুবিল্লাহ। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বলা হলো ইসলাম ধর্ম ত্যাগ করার জন্য, তখন উসমান বলেন, আমার চাচা শুনেন, আমার জান যদি বের হয়ে যায় আমি ইসলাম ধর্ম ছাড়তে পারবো না। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সেই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর দুইজন শাহজাদিকে পর পর বিবাহ করে উনার লকব হয়েছিল যুন্নুরাইন, দুই নূরের মালিক। একটু চিৎকার দিয়ে এখন মারহাবা, আরো জোরে বলুন না মারহাবা। আবু বকর সিদ্দিক জান্নাতি, উমর জান্নাতি, উসমান জান্নাতি, আলী জান্নাতি, আমার নবীর সাহাবী জান্নাতি, এতে কোনো সন্দেহ আছে? একটা হাত তুলে বলেন না, কোনো সন্দেহ আছে? অতএব যারা জান্নাতি সাহাবীদেরকে যারা গালি দেয়, জাহান্নামী বলতে চায়, আমরাও জানিয়ে দিতে চাই, একটা সুন্নি মুসলমান এই জমিনে থাকতে এই সুন্নিয়তের মাঠে শিয়াদের বিষ বাস্তবায়ন করতে দেওয়া যাবে না। তুই হাত তুলে বলুন ঠিক কিনা? আল্লাহ এ সমস্ত শিয়াদের খপ্পর থেকে আল্লাহ আমাদের ঈমান, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতকে আল্লাহ যেন হেফাজত করুন, আমিন। নিয়ে যুগ যুগ ধরে এটা চলে আসছে এই আকীদা। কিন্তু দুঃখজনক হলো সত্য, আজকে কোরআন ও হাদিসের তরতিবকে উল্টিয়ে আজকে আমাদের দেশের এক শ্রেণীর মুসলমানরা ইসলামের নামে জাহান্নামী বাতিল ফেরকা শিয়াদের মদতপুষ্ট হয়ে আল্লাহর নবীর উম্মতের মধ্যে আল্লাহ রসুল যাকে শ্রেষ্ঠত্বের মাকাম দিয়েছেন সেই সিদ্দিকে আকবরকে পেছনে রেখে যিনি চার নম্বর উনাকে এক নম্বরে আনা হচ্ছে, এটা কখনো আহলে সুন্নাতের আকীদা হতে পারে? বলেন না, এটা কখনো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হতে পারে? হাজিরিনে কেরাম, আমরা মুসলমান গত সতেরো তারিখ এবং ষোলো তারিখ এই দুই দিনে গোটা পৃথিবীতে মুসলিম উম্মাহ একটি ঈদ উদযাপন করেছে। ঈদের নাম কি? জোরে বলেন না, এই ঈদের নাম কি? রমজানের তিরিশ রোজার পর শাওয়াল মাসের এক তারিখ গোটা মুসলিম উম্মাহ যে ঈদ পালন করে ওই ঈদের নাম কি?
বারোই রবিউল আউয়াল সোমবার, বারোই রবিউল আউয়াল শরীফে গোটা পৃথিবীতে মুসলিম উম্মাহ যেই ঈদ পালন করে ওই ঈদের নাম কি? একটু জোরে বলেন না, ওই ঈদের নাম কি? ঈদে মিলাদুন নবী। এই মুসলিম শরীয়তে, ইসলামের শরীয়তে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায়, আহলে সুন্নাত ওয়াল জামাতের কালচারে এই তিন ঈদ ছাড়া মুসলমানদের আর কোনো ঈদ, বলেন না আর কোনো ঈদ। অতএব কেউ যদি ইরানের টাকা খেয়ে শিয়াদের কাছে যদি ঈমান বিক্রি করে, আঠারোই জিলহজ জান্নাতি হযরতে উসমানে গনি যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইয়াউমে শাহাদাতকে আড়াল করার জন্য, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকে আড়াল করার জন্য কেউ যদি শিয়াদের আপনার গাদিরে খুমের ঈদ এনে সুন্নিয়তের নামে চালাতে চায়, আমরা সুন্নিরা এটা কখনো মেনে নিতে পারি? দুই হাত তুলে বলেন না, আমরা কখনো এটা মেনে নিতে পারি? হাজির,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
কষ্ট হচ্ছে আপনাদের, কষ্ট হচ্ছে আপনাদের, কারণ ইমানের বাজারে এখন কি লাগছে? জোরে বলেন না, ইমানের বাজারে কি লাগছে? অতএব যেখানে আপনার আমার ইমান নিরাপদ, যেখানে আমার আপনার আকীদা নিরাপদ, যেখানে গেলে আমি সিরাতুল মুস্তাকিম হয়ে জান্নাতে যেতে পারবো, আমরা ওখানেই থাকবো। আমরা সুন্নিয়তকে বাদ দিয়ে অন্য কোন তন্ত্রের দিকে যাইতে আমরা রাজি। আলা হযরত আজিমুল বরকত ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত ইমাম আহমদ রাজা ফাজিল বেরলভী রহমাতুল্লাহ আলাইহি চমৎকার বলেছেন, আহলে সুন্নাত কাহ বেরা পার আসহাবে হুজুর, নজম है और নাও है ইতরত রাসূলুল্লাহ কি। একটু জোরে করলাম মারহাবা। সম্মানিত হাজিরিন, আমরা যারা সুন্নি জামাতের মানুষ, একটু জোরে বলুন না মারহাবা, আরো জোরে বলুন না মারহাবা। আমরা সুন্নি আছি, ইনশাআল্লাহ মুর্শিদের গোলামি করে আমরা সুন্নি হয়ে কবরে যাব। দুই হাত তুলে বলেন, আরো দূরে দুই হাত তুলে বলেন। আর সুন্নি আকীদা নিয়ে আমরা যখন কবরে যাব, হায়াতুন নবী যখন আমার কবরে আসবে, তখন আমরা কি বলবো?
मैं हो सुन्नी हो जमीले कादरी मरने के बाद मेरा लाशा भी कहेगा अस्सलातु वस्सलाम, মেরা লাশা ভি কহেগা আসসালাতু। আমার আপনার জবান থেকে হায়াতুন নবীকে দেখার সাথে সাথে, যেহেতু আমরা দুনিয়ায় দুরূদ সালাম পড়েছি, আমাদের আদত আল্লাহর রসুলকে সালাম দেওয়া, ইনশাআল্লাহ আমরা কবরও রসুলকে, এই জোরে বলেন না, আমরা কবরও রসুলকে। তবে সুন্নি আকীদা নিয়ে যেতে হবে। সম্মানিত হাজিরিন, আমি আরজ করতেছিলাম, আলা হযরত ইমাম আহলে সুন্নাত বলেন, আমরা সুন্নি মুসলমান, এই আকীদা বিশ্বাস আমাদের অন্তরে আছে, কারণ আমাদের অন্তরের এক পার্শ্বে আহলে বাইতে রসুল নবী পরিবারের মহব্বত ভালোবাসা আছে না নাই? সাহাবীদেরকে সম্মান করা মানে আহলে বাইতের রসুলের মর্যাদা ছোট করা নয়, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইতের প্রেম ঈমানের অংশ। কথা বলেন ঠিক না বেঠিক? নবীর পরিবারের মহব্বত যেরকম ঈমান, আল্লাহর নবীর সোয়া লক্ষ সাহাবাকে তাজিম করা এটাও ঈমান। একটু কথা বলেন না। এই জন্য আলা হযরত বলেন, আহলে সুন্নাত কাহ বেরা পাহাড়ে আসহাবে হুজুর, নজম है और নাও है ইতরত রাসূলুল্লাহ কি। এ দুনিয়ার মানুষ, আলা হযরত কেমন আশিক আহলে বায়াত ছিলেন, একটু জোরে করুন আল্লাহু আকবার। সাথে সাথে আমার নবীর সাহাবাদেরকে কেমন তাজিম করতেন, তিনি তার হাদায়কে বকশিসের ভেতরে বলছেন, যেহেতু আল্লাহ তাআলার মাহবুব ওলামায়ে কেরাম এখানে আছেন, আসহাবি কান নুজুম। দয়াল নবী হাদিসে বলেছেন আসহাবি কান, সিদ্দিক একটা তারকা, ফারুক আজম একটা তারকা, উসমান গনি যুন্নুরাইন একটা তারকা, মাওলা মুশকিল কুশা শের খুদা একটা তারকা। এমনি ভাবে আমার রাসূল বলেছেন আসহাবি কান্নুজুম, আমার এক একটা সাহাবী এক একটা তারকার মতো। আলা হযরত আসহাবি কান্নুজুম, এই হাদিস থেকে নুজুম শব্দটা এনেছেন, বলেছেন নজম হে আমাদের পরকালীন মুক্তির এই মহাসাগরের তারকা হচ্ছেন সাহাবায়ে কেরাম। একটু জোরে বলুন আল্লাহু আকবার। আর ফার্সি ভাষায় নৌকাকে বলা হয় নাও। কি বলা হয়? জোরে বলেন না, নৌকাকে কি বলা হয়? যেহেতু আল্লাহর রসুল বলেছেন ইন্না মাসালা আহলে বাইতিকা সাফিনাতে নূহ, আমার ফাতেমা, আমার আলী, আমার হাসান, আমার হুসাইন, এরা হচ্ছেন নূহ আলাইহিস সালামের নৌকার মতো। আলা হযরত এই সাফিনাটা থেকে হিন্দি ভাষায় আনছেন নাও। অর্থাৎ আমরা সুন্নিরা আহলে বাইতের মহব্বত নিয়ে আহলে বাইতের পাক পাঞ্জাতনের নৌকায় উঠব, সাহাবাদের তারকার হেদায়েতের নূর দিয়ে আমরা জান্নাতে চলে যাব। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো বড় করে বলুন না ইয়া রাসূলুল্লাহ। এখন সাহাবাদেরকে আমরা কি তাজিম করব না গালি দিব? জোরে, আরো জোরে, ইমানি আওয়াজ দিয়ে আমরা কি তাজিম করব না গালি দিব? কিন্তু আমরা বলতেছি তাজিম করব। আমাদের মতো একদল মানুষ সাহাবীদেরকে গালি দেয়, এরকম আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? তো এদের জন্য আমাদের কি করার? নীরব। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিলে সাল্লাল্লাহু, সাহাবায়ে কেরামের নাম নিলে রাদিয়াল্লাহু তাআলা, আউলিয়া কেরামের নাম নিলে রহমাতুল্লাহ তাআলা আলাইহি। আর যখন দেখবেন শুনবেন আপনার সামনে কোন বদবখত আমার নবীর কোন সাহাবীকে গালি দিছে, আল্লাহর নবী তার জন্য একটা দোয়া দিছেন। দোয়াটা কি? লানাতুল্লাহ। কথা কয় না, দোয়াটা কি? একটু মুখস্থ করেন না, নাম কি? একটু জোরে বলেন না, দোয়াটা কি? রাসূল বলেছেন লা তাসুব্বু আসহাবি, খবরদার আমার কোন সাহাবীকে গালি দিবে না। উম্মত, তোমরা যদি দেখো আমার কোন সাহাবীকে তোমাদের সামনে গালি দেয়, তোমার দায়িত্ব তুমি তার জন্য অভিশপ্ত দেওয়া, তুমি বলো লানাতুল্লাহ, আল্লাহর লানত তোমার উপর। তাহলে আমরা তাদের সাথে কোনো সম্পর্ক রাখতে পারি? জোরে বলেন না, সম্পর্ক রাখতে পারি? আঠারো জিলহজ ইয়াউমে শাহাদাতে হযরতে উসমান গনি যুন্নুরাইন, একটু জোরে কোন মারহাবা। আমি আমার জুমার খুতবায় গত জুমায় প্রথম পর্ব আলোচনা করেছি, ইনশাআল্লাহ হায়াতে আল্লাহ বাঁচায় রাখলে দ্বিতীয় জুমায় দ্বিতীয় আলোচনা করব। আজকে সময় কম, এরপরও আমি আপনাদেরকে কিছু ধারণা দেই, কারণ এই শিয়ারা এত জঘন্য, এত মারাত্মক, এদের আকীদা সিদ্দিক, ফারুক, উসমান এরা নাকি জাহান্নামী। এত আস্তে, এত আস্তে। আচ্ছা বলেন তো দেখি, যাদের প্রশংসায় আল্লাহ আয়াতে কোরআন নাজিল করেছেন, এরা যদি জাহান্নামী হয় তো আমরা কোথায় যাব?
সম্মানিত হাজিরিন, আল্লামা ফকির জালালউদ্দিন আমজুদি উনি উনার কিতাব খুলাফায়ে রাশিদিনের ভেতরে ইবনে ইসহাক থেকে রওয়ায়াত এনেছেন, আব্রাহা বাদশা যখন আল্লাহর ঘর খানায় কাবাকে ভাঙ্গার জন্য আসছিলেন, ঠিক তার পাঁচ বছর পরে, কয় বছর? একটু কথা বলেন না, কয় বছর? পাঁচ বছর পরে হযরতে উসমান গনি যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম। তাহলে দুনিয়ার হায়াতের বয়সে আমার নবীর পাঁচ বছর পাঁচ মাস একদিনের ছোট ছিলেন হযরতে উসমান। জবান খুলে বড় করে বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর, হযরতে উসমান গনি যুন্নুরাইনের আম্মা জান রহমাতুল লিল আলামিন আকা মাওলা হুজুর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার আপন ফুফু ছিলেন। হুজুরের আব্বা জান হযরতে খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন বোন। বংশগত দিক থেকে উসমান হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার আপন ফুফাতো ভাই। একটু জোরে কন না মারহাবা, জোরে বলেন না মারহাবা। উনি বেশি উঁচুও ছিলেন না, খাটো ছিলেন না, উনার বাবরি চুল ছিল, মুখ ভর্তি দাড়ি ছিল, সাদা এবং লাল রঙে মিশ্রিত মুখের রং। একটু জোরে কন না মারহাবা, একটু জোরে বলেন না মারহাবা। শুধু তাই না, তার চেহারার মধ্যে বসন্ত রোগের কিছু দাগ ছিল। সেই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরতে আবু বকর সিদ্দিক আফদালুন নাস বাদাল আম্বিয়া, একটু জোরে কন না মারহাবা, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু উসমান গনি যুন্নুরাইনকে মেহনত করলেন, উসমান তুমি মুসলমান হয়ে যাও, এই কাফের বেদিনের ধর্মে কোনো দুনিয়াতেও শান্তি নাই, আখিরাতেও কোনো শান্তি, নবীর গোলামির ভেতরে শান্তি আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? রসূল খুদা কি गुलामी में क्या है, रसूल खुदा की गुलामी में क्या है, जरा तुम गुलामी में आकर तो देखो। अल्लाहुम्मा, জবান খুলেন।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কি কষ্ট হচ্ছে আপনাদের? খারাপ লাগতেছে আপনাদের? এতগুলো মানুষ, একটু দুরূদ শরীফের আওয়াজটা বাড়ান। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। সম্মানিত হাজিরিন, কথা সংক্ষেপ, মূল আলোচনা। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেহনতে যে কয়জন সাহাবা ইসলামের দৌলত পেয়েছিলেন এর মধ্যে উসমান একজন। একটু জোরে কন না মারহাবা, জোরে বলেন না মারহাবা।